আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পড়ালেখা ও প্রবাসে চাকরি বা ব্যবসার পাশাপাশি ঘরে বসে আয় করার সুযোগ। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি পরিচালনা করতে পারবেন। লাইফ টাইম মেম্বারশিপ নিতে আপনি বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে Uzzal hossain SA, নিচে নাম্বার দেওয়া আছে। মালয়েশিয়ান ভিত্তিক কোম্পানিতে, হ্যাঁ, প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আপনার যে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কোনো ইনভেস্টের প্রয়োজন নাই। আর এটা হচ্ছে আমাদের কামালপুর পূর্বপাড়া সুবিধাপুর জামে মসজিদের সামনে। যারা ব্যবসা করতে চান আমার সাথে এই নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন। যারা পড়ালেখা ও প্রবাসে চাকরি কিংবা ব্যবসার পাশাপাশি ঘরে বসে ইনকাম করতে চান আর বিশ্বব্যাপী বিশ্বের যে কোনো প্রান্ত থেকে লাইফ টাইম মেম্বারশিপ নিতে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে Uzzal Hossain SA Malaysian organic product নিতে এবং কি ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে পারেন। নিচে নাম্বার দেওয়া আছে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।